দেখো, মাদ্রাসা গ্রুপ ডি পরীক্ষার কর্মী নিয়োগ যেটা গত রবিবার সম্পন্ন হলো, এই গত রবিবার সম্পন্ন হওয়া গ্রুপ ডি পরীক্ষা রেজাল্ট কবে বেরোবে এবং নিয়োগ কবে হবে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। দেখো, 2010 সালে যে পরীক্ষা হয়েছে তার পরীক্ষা সম্পন্ন হলো 2024 সালে এবং রবিবার সম্পন্ন হলো এবং কোনো সমস্যা ছাড়া, মানে একদম নির্বিঘ্নে পরীক্ষাটা সম্পন্ন হলো। এবার কবে রেজাল্ট বেরোবে এবং নিয়োগ কবে হবে এই সম্পর্কে মাদ্রাসা সার্ভিস কমিশনে একটা প্রতিবেদনে মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান জানিয়েছে যে 12ই সেপ্টেম্বরের মধ্যে ফল প্রকাশ করা হবে, ঠিক আছে, এবং সেপ্টেম্বর মাসের মধ্যে নিয়োগ করা হবে। এই সম্পর্কে পিবি সালিম অর্থাৎ চেয়ারম্যান মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান এই কথাটি বলেছেন, ঠিক আছে। তো দেখানো এখানে তো সবাই জানো কত কি পরীক্ষা হয়েছিল, 73,000 পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এবং তার মধ্যে থেকে এখানে ইন্টারভিউ ডাকা হবে, ঠিক আছে। এবার ইন্টারভিউ কতজন প্রার্থী কে ডাকা হবে সেটা ডিপেন্ড করবে নাম্বার অফ ভ্যাকান্সির ওপর, ওকে। তো নাম্বার অফ ভ্যাকান্সি যেমন হবে ইন্টারভিউয়ে সেই পরীক্ষার্থী মানে সেই সংখ্যক প্রার্থীকে ডাকা হবে। এখানে গেজেটে বলে দেওয়া হয়েছিল যে 1.5 গুণ প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, অর্থাৎ যতজন ভ্যাকান্সি থাকবে, ঠিক আছে, অর্থাৎ 10টা যদি ভ্যাকান্সি থাকে 15 জন ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে, বা 1000টা যদি ভ্যাকান্সি থাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে 1500 জন মেম্বারকে, ওকে। এবং তার উপর ভিত্তি করে একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউয়ের জন্য অবশ্যই লিস্ট দেওয়া হবে এবং লিস্ট অবশ্যই না, লিস্টে তো অবশ্যই নাম থাকবে, ওয়েবসাইটে দেখে নেওয়া যাবে। এবং সঙ্গে হচ্ছে কিন্তু যারা পাস করবে তাদের অবশ্যই যেমন অ্যাডমিট এসেছিলো সেরকমভাবে ইন্টারভিউয়ের জন্য লেটার অবশ্যই আসবে, ওকে। এবং এই পরীক্ষা নিয়োগ সম্পূর্ণ হবে 2000 মানে এই সেপ্টেম্বর মাসের মধ্যে, ঠিক আছে। তো একটা ভালো খবর হবে অবশ্যই যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষা পাস করবে, ঠিক আছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট দেখা হবে পরের ভিডিওতে। Okay, bye.